হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে। এই বলছি, বাংলাদেশে একটা নতুন সংবিধান লাগবে।
বর্তমান সংবিধান আওয়ামী সংবিধান, এটি বাতিল করে নতুন সংবিধান প্রণয়নের দাবি তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নীলফামারীতে আয়োজিত এক পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সংবিধান সংস্কার, মৌলিক পরিবর্তন ও শেখ হাসিনার বিচার ছাড়া কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। তিনি জানান, জুলাই আন্দোলন ছিল ত্যাগের, শুধু ক্ষমতার পালাবদলের জন্য নয়। তিনি আরও বলেন, চাঁদাবাজ, দখলবাজ, সিন্ডিকেট ও দুর্নীতিবাজদের প্রতিহত করতে হবে, এটাই জনগণের দাবি। উত্তরাঞ্চলের প্রতি অবহেলার অভিযোগ তুলে নাহিদ ইসলাম বলেন, তিস্তা নদীর পানি বণ্টনে দেশের ন্যায্য হিসাব নিশ্চিত করতে হবে, সীমান্ত রক্ষা আন্দোলন গড়ে তুলতে হবে। পথসভায় দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, গুম, খুন, হত্যার বিচার এখনও হয়নি। তত্ত্বাবধায়ক সরকার শুধু নির্বাচন নয়, সংস্কার ও বিচার নিশ্চিতে ব্যর্থ হলে দায় নিতে হবে। জনগণের ভোটাধিকার রক্ষায় এনসিপির পক্ষে থাকার আহ্বান জানান নেতারা। সংস্কার ও ন্যায্যতার দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
যে আওয়ামী লীগের সংবিধান, যে মুজিববাদের সংবিধান, সেই সংবিধানকে ছুড়ে ফেলে দিতে হবে। সেই সংবিধান আপনার আমার অধিকার রক্ষা করতে পারে নাই। সেই সংবিধান আমাদের যখন রাস্তায় মারা হয়েছে, আমাদের যখন গুম করা হয়েছে, আমাদের মানব অধিকার রক্ষা করতে পারে নাই। ফলে সেই সংবিধান, যেই সংবিধান জনগণের সংবিধান নয়, সেই সংবিধান রাখার আর কোনো মানে হয় না। ফলে বন্ধুগণ, শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই শহীদ রুবেলের বাবা আমাদের সকলের মনে যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সেই আগুন কোনোদিন নিভবে না। প্রিয় বন্ধুগণ, আমরা বলছি মৌলিক সংস্কার হইতে হবে রাষ্ট্রের, সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের দিকে যাইতে হবে। আমরা দায় দরদ এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়বে এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।